আমি চিনি আপনার, আপনি যেখানে দোকানে।
আমরা চিনেন? হ্যাঁ, আমি আপনাদের পুরান কাস্টমার। এটা নতুন আজকে নাকি কম্বোটা আসছে, এটা আমি নিচ্ছি মাত্র 85 টাকা এই কম্বোটা। হালিম মিক্স আছে, তবে আমার কবুতরের বাচ্চা খুব দরকার ছিল। এখানে আরেকটা সুবিধা আছে, এখানে বিফের একটা হালিম মিক্স আছে, আর আছে 130 টাকার বেগুন। আচ্ছা, এই মাছগুলি কত করে?
এই যে তোমার না না না, মলা মাছ, ওটার প্রাইস কত? এটা দিছে প্রাইস জানি। এই কুতুব মাছ কত কত কুতুব মাছ কত?
কত করে?
এটা তো মলা।
কত?
720।
720। ও আচ্ছা। আমি চাল নিয়েছি কোনটা জানি, নাজির। আরেকটা কম্বো, এটা এই নাজির চালটা। চিকেন আছে মোটামুটি ভালো। আমি নিয়েছি চাল, দুটা চিকেন, এই চিকেনটা নিয়েছি 198 দু পিস। ভাইয়া একটু আসবেন, দিয়ে দেন, হয়ে গেছে। ভালোই ছিল বিষয়টা। আজকে আমি ফার্স্ট টাইম এটা নিচ্ছি, তোমরাও নিয়ে খেয়ে দেখো কেমন হলো। বাজারঘাট আমার কমপ্লিট অলমোস্ট। আমি চিন্তা করেছিলাম চাল ডাল কিনবো, আর কি করা, স্বপ্নে চলে এসেছি। এখানে দেখলাম আমার তিনটা প্রোডাক্ট কিনেছি, দেখা যাক। আমি সিরিয়ালে থাকলাম, আর কিটা করতাম। ছোলা, ছোলাটা আমার লাগবে, স্বপ্ন ছোলা। এই ছোলাটা বুড্ডাল। ও ওই পাশে তো সিরিয়ালে লোকই নাই। আমার বাবার সাথে কমপ্লিট। উঠাতে গেলেও তো আমি তো ভাবলাম ছিঁড়ে যাবে। এটা কবে থেকে চালু হয়েছে?
আজকে থেকে
হ্যাঁ, এটা চালু হয়েছে, লটপটি কম্বো চালু হয়েছে। না, লটপটি না তো এটা।
লটপটি না, আপনার ডাল আর হচ্ছে ইয়া।
লটপটি কম্বো। এটা লটপটি কম্বো, এটা চালু হয়েছে।
কিনে ফেলেছি।